এবার সাড়ে
এক বছরের মতো।
5 থেকে
3000 টাকা।
তাই দেখছেন বয়স সাইজ কেমন বয়স?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 16/3/2025 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, আর পাখিগুলো নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
টঙ্গী হাটে কি নিয়ে আসছেন আজকে?
ভাই টিয়া পাখি নিয়ে আসছি, তোতা পাখির বাচ্চা নিয়ে আসছি।
তাই অনেক সুন্দর একটি টিয়া দেখা যায় না?
জি।
এটা কি মেল না ফিমেল চেনা যায়?
এটা মেয়ে।
মেয়ে। কেমন বয়স?
এবার 4.5 মাস।
4.5 মাস।
জি।
কথা মতো শিখছে?
না, কথা কথা সেখানে আর 2-2.5 মাস লাগবে।
আর 2-2.5 মাস লাগবে না?
হ্যাঁ।
কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, কথা শিখানো যাবে।
তো এটা কত চান ভাই?
এটা রেট দিচ্ছি 4000 টাকা।
4000 টাকা।
জি।
দামাদামি করতে পারবেন না? ফিক্স দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ।
একবার সুপার টেম। ওই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি বললেন?
এটা তোতা পাখির বাচ্চা, 3 মাসের বাচ্চা।
তাই দেখছেন তোতা পাখির বাচ্চা, এই যে আতা গাছের তোতা পাখি, 3 মাসের বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এটাও টেম করা?
সুপার টেম, এটা সুপার টেম, জিব্বা থেকে আদার খায়।
তাই দেখছেন অনেক সুন্দর, একবার সুপার টেম।
আর টিয়া পাখি তো জিব্বা থেকে আদার খায়।
দেখছেন দুইটা একবার সুপার টেম, মাশাআল্লাহ। ওই তোতাটা কত চান ভাই?
তোতারা চাইছে 4500।
4500।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01331077876, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, রিংনেক টিয়া পাখি।
দুটো কি পেয়ার?
হ্যাঁ পেয়ার।
কেমন বয়স?
বয়স আপনি 1 বছরের মতো।
এক বছরের মতো।
জি, দুটোই রানিং, ফুল টাইম।
দুটোই রানিং না? একবার ট্যাম করা, দুটোই ট্যাম করা, দেখছেন অনেক সুন্দর। প্রথম তো শিখছে ভাই?
ছেলেটা একটা হালকা পাতলা কথা বলে, সিধা কিছু বলে।
হ্যাঁ, ছেলেরা কথা শিখছে আর মেয়েটা কথা শিখে নাই, শিখাইতে পারবে, মেয়ে শিখাইতে পারবে।
টিয়া পাখি কথা শিখাইতে পারবে। হ্যাঁ, হালকা পাতলা শিখছে। না না না, শিখাইতে পারবে।
দেখছেন ট্যাম করা। তো পেয়ারটা কত চান ভাই?
ওরা চাচ্ছি ভাই 10,000 টাকা।
10,000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল দিতে চায়, সিঙ্গেল কত করে বিক্রি করবে?
সিঙ্গেল দেওয়া যাবে। সিঙ্গেল ছেলেটা চাওয়া দাম 6,000, মেয়েটা 4,000 চাওয়া দাম।
তাই তারপর কি দামাদামের অপশন আছে?
জি হ্যাঁ, দামাদামের অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
01929091238, লোকেশন গাজীপুর।
ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর মাশাআল্লাহ। ইন্ডিয়ান রিংনেট,
না ভাই, এটা দেশি।
দেশি রিংনেট।
হ্যাঁ হ্যাঁ, দেশি।
কেমন বয়স?
বয়স হয়েছে 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাস। কথা মতো শিখছে?
না ভাই, এখনো কথা শিখে না, কিন্তু কথা শিখাইতে পারবো। এই যে ছেলে পাখি,
ছেলে পাখি কথা শিখাইতে পারবে না?
এই যে দেখেন কালো হয়েছে, মালা উঠবো।
দেখছেন এই যে মালা উঠতেছে ছেলে পাখি। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এটা কত চান?
ভাই, এটা ঈদের জন্য ধামাকা অফার দিয়েছি ভাই, 3000 টাকা পিস, পার পিস
মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 3000 টাকা
এটা শেষ হলে তারা কালেক্ট করে দিতে পারবেন।
দেওয়া যাবে।
কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ঈদ কালেকশন, ঈদের আগ পর্যন্ত চলবে এই অফারটা।
এটা ঈদের অফার, ঈদের অফার। হ্যাঁ,
তবে ফোন নাম্বারটা বললেন,
01618499975,
লোকেশন।
কোনাবাড়ি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাখি আছে ভাইয়ের হাতে।
ছিল সম্ভব না।
ভাই এটা কি পাখি?
এটা রিংনেক টিয়া পাখি ভাই।
রিংনেট টিয়া।
জি, 4.5 মাস।
এটা বয়স কেমন? 4.5 মাস।
জি, না কথা বললে কথা শিখাইতে পারবে।
প্রথম তো বলে, কথা শিখাইতে পারবে।
জি,
ওপেন হাটে হার্নেক ছাড়া ছেড়ে রাখছেন।
আর ছাড়া এই যে
দেখছেন, ওপেন হার্নেক ছাড়া হাটে ছেড়ে রাখছে। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
হালকা পাতলা ছেড়া যায়, মেল হওয়ার সম্ভাবনা আছে ভাই।
মেল হওয়ার সম্ভাবনা আছে।
জি, একা একা খাবার খায়।
একা একা খায় না, একা খেতে পারে সেলফি।
জি জি জি, এটা ভাই আপনার চ্যানেলের জন্য আর হচ্ছে সামনে ঈদ আসছে জন্য মাত্র 3000 টাকা ফিক্স।
এটা কত চান ভাই? হ্যাঁ, ফিক্স 3000 টাকা।
3000 টাকা আপনার চ্যানেলের জন্য আর ঈদের জন্য, ঈদের অফার এটা।
ঈদের অফার, ঈদের ধামাকা অফার, মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
জি, ধামাকা অফার মাত্র 3000।
তবে ফোন নাম্বারটা বলেন,
01929091238, Gazipur Chowrasta.
লোকেশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই জি ভাই। ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর রিংনেট পাখি না?
জি ভাইয়া।
এটা কি মেল ফিমেল চিনা যায়?
জি, বাচ্চা এখনো চেনা যাবে না আর কি, 3.5-4 মাস এরকম আর কি।
কেমন বয়স? 3.5 থেকে 4 মাস। প্রথম তো শিখছে না শিখাইতে পারবো?
শিখাইতে হবে।
শিখাইতে হবে না।
জি ভাইয়া।
কত চান এটা?
এটা চাইছিলাম আপনার চাওয়া দাম 4000, নিলে ফিক্স 3000 টাকা পড়বে।
ফিক্স 3000 টাকা।
জি।
3000 টাকা হলে পাখিটা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলবেন।
আমার ফোন নাম্বার 01976802913, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
লোকেশন ডেলিভারি দেন, প্রতারণা করবেন না তো ভাই?
হ্যাঁ, ডেলিভারি। জি না ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
এটা ব্রিডিং পেয়ার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখ।
ভাইকে তো অনেকদিন পরে দেখলাম
জি আমি একটু আটে কম আসি আর কি, ওই মাঝে মাঝে একটু আসি আর কি।
আসেন তাই তো?
হ্যাঁ,
অনেক সুন্দর এক পেয়ার টিয়া পাখি আছে, ইন্ডিয়ান রিংনেট না ভাই?
জি, এটা প্যারট জাত, এটা রিং নেক আর কি,
এটা কি ইয়ার home Breeding pair?
breeding pair. হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, সাইজটা দেখেন তাহলে।
অনেক সুন্দর বিগ সাইজ, দেখছেন লেজটা দেখেন। এটা কি ডিম বাচ্চা নিছেন একবারও?
হ্যাঁ, এটা বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 6000 চাচ্ছি।
কত চান এই পেয়ারটা? 6000 টাকা।
জি, দামাদামি বলতে আপনার চ্যানেলের মাধ্যমে একদম ফিক্স প্রাইস 5000 রাখা যাবে।
দামাদামি করতে পারবে? এই চ্যানেলের নাম বললে 5000 টাকা রাখবেন, ফিক্স 5000 টাকা রাখতে পারবে এই চ্যানেলের নাম বললে।
5000, হ্যাঁ, ওই 5.5 4 লাখ নাম দেখেন একবারে
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিয়েন।
01881995598। আমার লোকেশন বেরিবান মোহাম্মদপুর।
ডেলিভারি তো দিয়ে থাকেন,
জি, ডেলিভারি চলে দেওয়া যাবে।
ডেলিভারি চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে জল ভাই। তো অনেক সুন্দর এই যে একটা ডায়মন্ড আপ আছে
ডায়মন্ড বাচ্চা একদম পিওর জোড়া, এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
জি।
ওই যে জাবা আছে একটা
জাবা পিওর জোড়া আছে, এটা 1600 টাকা।
1600 টাকা। লাভবারটা ভাই
লাভবারটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি।
এই জায়গায় এক পিস আছে
হ্যাঁ, এখানে এটা ইউইং অফলাইন, এটা ফিমেল, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। এরপর এই জায়গায় আরেক পেয়ার আছে, দেখি পেয়ার,
এখানে পারবুলো, হ্যাঁ পারবুলো অফলাইন, এটা পাইটের ভিতরে আছে, এটা পড়বে 12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা। এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
জি। না ভাইয়া, মাত্র 5 মাস বয়স।
5 মাস বয়স।
জি।
এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
বাজিগারগুলি পার পিস মাত্র 350 টাকা।
পার পিস 350 টাকা। পার পিস 350 টাকা হলে নিতে পারবে।
জি, জোড়া 700।
তো এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
হ্যাঁ, এই পেয়ারটা একেবারে পারফেক্ট একটা জোড়া আছে। ইয়েলো ফিশারটা হচ্ছে মেল আর পারবুলোটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ
এই দুটা মিলে পড়বে হলো আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি।
উপরে আরেক পিস ককাটেল আছে
একটা রানিং মেল আছে, এটা পড়বে হলো 2000 টাকা।
2000 টাকা।
জি।
তো এই জায়গায় এক পেয়ার পাখি আছে আজকে
এটা একদম পিওর জোড়া আছে, এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা। আজকে ভাইয়ের কাছে বেশিরভাগই লাভ বাটন আছে নাকি?
জি। লাভবার্ডের বাকি। জি।
এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে
এটা একদম রানিং ডিম বাচ্চা করা, হোয়াইট ফেসটা মেল, এটা হচ্ছে ফিমেল, এই দুটা মিলে মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা। এই জায়গায় আরো দুই পিস পাখি আছে ভাই,
এখানে হ্যাঁ লাভবার্ড গুলি, এখানে ইয়েলো ফিশার একটা আছে মেল, একটা ফিমেল।
হ্যাঁ
ফিমেলটা একটু বয়স কম, চাইলে সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবে, পার পিস 2500 টাকা করে।
হ্যাঁ এই জায়গাতে যেটা নেবে পার পিস 2500 টাকা।
হ্যাঁ, গ্রিন ফিশারটাও হচ্ছে মেল, গ্রিন ফিশারটাও মেল, এটা পড়বে হলো মাত্র 1600 টাকা।
হ্যাঁ আর নিচে এক পিস ককাটেল আছে,
এটাও মেল পাখি, এটা পড়বে 1600 টাকা।
এটাও 1600 টাকা। অনেক সুন্দর এক পিস বেবি আছে,
এক পিস গ্রে কালারের বেবি আছে, মাশাআল্লাহ সুস্থ সবল হেলদি, এটা পড়বে হলো মাত্র 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 টাকা।
1200।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427। লোকেশন টঙ্গী চারাগালি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অবশ্যই ক্রয় এবং বিক্রয়ের জন্য যোগাযোগ করুন।
সে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর দু পিস পাখি দেখা যায়, ক্যাম্প করা
টেম ভাইয়া, দোনোটাই কোনোর, দোনোটাই টেম।
দুইটাই কোনোর দুইটাই ক্যাম্প না?
একটা ব্লু কোনোর, একটা গ্রিন চিক কোনোর।
ব্লু কোনোটা কেমন?
এটা চাচ্ছি হলো আপনার 6500, নিলে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। এটা কি মেল ফিমেল চিনা যায়?
একবারে ডিম বাচ্চা করা, আমার কাছে বিডিং ভিডিও আছে, মোবাইলে আছে, কি কেউ চাইলে দেখাই দিব।
তাই এটা কি মেল না ফিমেল?
এটা হলো মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল না?
হ্যাঁ,
এটা কত চান?
সিঙ্গেল নিবে না জোড়া নিবে?
সিঙ্গেল নিলে?
যদি কেউ সিঙ্গেল নেয় এটা পড়বে 6000, এটা পড়বে 4500।
হ্যাঁ, আর জোড়া নিলে?
জোড়া নিলে 10,000 টাকা একদম।
জোড়া নিলে একদম 10,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
এই জায়গায় ককাটেল আছে একটা,
ককাটেল দুইটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার 6000 টাকা, নিলে একদম 5000।
একদম 5000 টাকা। জেপি গুলো
এনে জেপি অ্যালবিনোর সাথে এই যে এটার সাথে এটা জোড়া, এই দুটা চাচ্ছি 3500, নিলে একদম 3000, বাদ বাকিগুলো 2000 টাকা জোড়া।
অ্যালবিনোর সাথে যেটা জোড়া এটা 3000, আর বাদ বাকি 2000 টাকা।
3000, 2000 টাকা।
আর এই জায়গায় দুইটাই টেম।
এই দুইটাই টেম, 6 মাস বয়স, দুইটাই টেম।
হ্যাঁ
হ্যাঁ, দোনোটাই ডিম বাচ্চা, এই ডিম বাচ্চা এখনো করে নাই, করবে, অল্প কয়েকদিন বয়স আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 3500, নিলে একদম 3000 ফিক্স।
একদম 3000 ফিক্স।
আর এটা তিনটা ডিম সহ আছে, এই দুইটা ডিম, এই একটা ডিম।
তিনটা ডিম সহ দেখছেন, এই যে একটা ডিম, এই একটা ডিম।
হ্যাঁ, আর অলরেডি লোড কিন্তু।
হ্যাঁ,
এই জোড়াটা কেউ যদি নেয় 5500, নিলে একদম 5000, একদম 5000।
একদম 5000 টাকা। এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
হ্যাঁ, এটা হলো ডিম বাচ্চা করা রানিং পাখি, এটা যাচ্ছে 5500, নিলে একদম 5000।
একদম 5000 টাকা। এই জায়গায় এক পেয়ারটা
এই যে এটা দুইটাই মেল, দুইটা 1500 টাকা পার পিস।
দুইটাই মেল, পার পিস 1500 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে 15 আছে, এটা কিন্তু মেল ফিমেল 100%, 1 বছর বয়স।
এই যে এক পেয়ার 1 বছর বয়স না,
হ্যাঁ, এই জোড়াটা যাচ্ছে হলো 7000 টাকা।
7000 টাকা,
কেউ যদি নেয় একদম দামাদামি করতে পারবে না, একদম 6000 ফিক্স, একদম 6000 টাকা ফিক্স।
একদম 6000 টাকা ফিক্স। তো সিঙ্গেল এক পিস পাখি আছে
সিঙ্গেল এটা হলো ফিমেল, এটা টেম কিন্তু, এটা 2500 টাকা একদম, একদম 2500।
ফিমেল, টেম করা, একদম 2500 টাকা। বাজিকারের পেয়ারটা কত?
বাজিকার 600 টাকা জোড়া একদম।
600 টাকা। আর ইংলিশটা
ইংলিশটা চাচ্ছি 3500, নিলে একদম 3000। মাদি লোড আছে, ফিমেল লোড।
তাই 3000 টাকা।
হ্যাঁ
এরপর কিছু বেবি আছে, আমরা বেবি গুলো দেখি, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে, সুন্দর সুন্দর বেবি আছে।
কালারটা দেখেন, সাইজটা একবার বিগ সাইজ, দেখছেন বেবি গুলো
ককাটেলের বাচ্চা হলো 2000 টাকা পার পিস, নিলে একদম 1800, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা ককাটেল। আর
আর লাভবাটের বাচ্চা 1600 টাকা পার পিস, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা পার পিস, টেম সব।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা পার পিস হলে বেবিগুলো নিতে পারবেন। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন,
দেখছেন বেবিগুলো অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ বেবিগুলো, দেখছেন মাশাআল্লাহ। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
এই নাম্বার হলো 01770770525। ঠিক আছে, আমার লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে। এবং একটা ময়না আছে কথা বলা, একটা কি আছে কথা বলা। আর এই যে আরেকটা আমার ফোন নাম্বার, পাখির ঘর।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাখি পেয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছে এই নাম্বারে যোগাযোগ করলে পাখি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, এবং আমার কাছে বিক্রিও করতে পারবে, কিনতেও পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই টঙ্গিতে পাখি নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি। এটা কিসের বেবি ভাই?
এটা সানকোনর,
সানকুনুর। কেমন বয়স?
এটা 1 মাস সামথিং।
1 মাস সামথিং। এটা কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে ভাই?
এটা 2 মাস আমার থাকে, 2 মাস 2.5 মাস।
2 থেকে 2.5 মাস না? এটা এখন নিয়ে ট্যাম্প করাতে পারবে, কত শিখাইতে পারবে। কত চান এটা?
এটা 10,000।
10,000 টাকা। বা আরো কিছু বেবি আছে ভাই, কোনটা কি বেবি? এই দুটা কিসের বেবি?
এগুলো সব ককটেলের বেবি, মাত্র 1500।
ককাটেলের বেবি গুলো কত করে চান? মাত্র 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
ককাটেল যেটা নিব 1500। তারপর লাভবাটের বেবি আছে ভাই,
এটিও 1500 টাকা পিস।
এগুলো 1500 টাকা। তারপর 2 পিস বাজিগারের বেবি আছে,
এগুলো 300 টাকা।
পার পিস 300 টাকা। তারপরে অ্যালবিনো ককাটেল আছে একটা, 6000 টাকা।
এটা 6000 টাকা।
পাইনাপেল গ্রিন চিক কুনুরটা ভাই 5000 টাকা।
এটা 5000 টাকা।
তারপর নিচে যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এগুলো 700 টাকা জোড়া।
আর ককাটেল ভাই?
ককটেল লটিনোটা 5000, অ্যালবিনো পড়বে আপনার 7000।
হ্যাঁ, অ্যালবিনো 7000, লুটিনো 5000,
একটা বিপাল আছে, ওইটা পড়বে 7000 টাকা।
রিপেটটা 7000 টাকা। আর এই গেরেটা?
এটা 3000।
গেরেটা 3000। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই, এটা
সানকোনর,
সানকুনো, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পড়বে 30,000।
30,000 টাকা।
এটা ডিএনএ আছে।
ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ,
তারপরে এই যে বাজিগারের বেবি নাকি ভাই?
এ 300 টাকা পিস।
পার পিস 300 টাকা। তারপরে যে প্রিন্স পাখি আছে, প্রিন্স গুলো
প্রিন্স 1000 টাকা জোড়া।
1000 টাকা। ডায়মন্ড
ডায়মন্ড অফ সিলভার গুলো 1000, রেটটা 2000 টাকা।
এটা 2000। এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বারটা বলুন।
0185 777 1283।
লোকেশন?
মিরপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা চন্দনা ভাই।
চন্দনা, এবার বিগ সাইজ।
জি,
কেমন বয়স?
এটা ভাই 6000 ভাই।
বয়স কেমন?
বয়স 2 মাস।
2 মাস, 6000 টাকা। এখন কি হ্যান্ড ফিডিং আছে?
হ্যান্ড ফিটিং করতে হয় ভাই।
এখনো হ্যান্ড ফিডিং আছে, 6000।
এই যে আরেকটা ছোট সাইজ আছে, এইটা 6000 টাকা ভাই।
এই যে আরেকটা আছে, এটাও 6000 টাকা।
জি, কভার লেভেল 1800 টাকা ভাই।
তারপর ককাটেলের বেবি আছে, 1800 টাকা পার পিস।
জি, এই যে টিয়ার বাচ্চা ভাই, ইন্ডিয়ান রিং টিয়া ভাই, 4000 টাকা ভাই।
এটা কি রিংনেট টিয়া? ইন্ডিয়ান রিংনেট, দেখছেন মার্শাল অনেক সুন্দর। পার পিস 4000 টাকা।
পায়ের পিস 4000।
এই আন সিজনে রিংনেটের বাচ্চা চলে আসছে, মাত্র 4000 টাকা পার পিস হলে নিতে পারবে।
জি ভাই। জি
এই যে ককাটেলের বেবি আছে, এগুলো কত করে?
জি, এগুলো 1500 টাকা ভাই Per piece.
1500 টাকা পার পিস। তারপরে এই যে কিছু লাভবাট আছে ভাই, লাভবাট
লাভবার গুলো ভাই রেড অফলাইনটা 6000 টাকা, আর বাকিগুলো 4000 টাকা ভাই।
রেড অফ লাইন 6000 টাকা, আর বাকিগুলো 4000 টাকা।
জি
তারপরে নিচে এক পিস রিংনেট আছে ভাই,
এ ভাই, এটা পড়বো ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি জি ভাই।
এত কম? এটা কি টেম করা না নন টেম?
না, নন টাইম ভাই।
নন টেম।
জি,
তারপরে এই জায়গায় 3 পিস পাখি আছে ককাটেল,
হলো বি পাইপটা পড়বো ভাই 6000 টাকা, আর লটিনো 2000 টাকা।
আর অ্যালবিনিওটা
এলবিনো 6000 টাকা।
6000 টাকা। এই জায়গায়
সানকুনো গুলো 35,000 টাকা জোড়া ভাই।
35,000 টাকা জোড়া। এটা কি ডিএনএ কার্ড সহ আছে?
জি ভাই, ডিএনএ কাজ সহ ভাই।
ডিএনএ কার্ড সহ 35,000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি জি জি।
পাখিগুলো অনেক সুন্দর। আপনার নিচে এক পিস পাখি আছে
এটা পাবো ভাই 25,000 টাকা ভাই।
25,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
জি ভাই, এটা লটিনো ভাই, ফিমেল ফিমেল।
লুটিনো ফিমেল।
জি। আর এগুলো ভাই 25,000 টাকা পেয়ার ভাই, লেস উইং।
উপরে আরো 3 পিস মেসিং 25,000 টাকা পেয়ার।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে বাইরের কাছে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা শালিক পাখি আছে ভাই।
শালিক পাখি কথা কয় ভাই, একদম ফুল কথা বলে ভাই।
কয়টা কথা বলে?
কথা বলে 4-5টা কথা বলে ভাই।
4-5টা কথা বলে।
1500 টাকা ভাই, 1500 টাকা।
এটা কত চান? 1500 টাকা।
জি ভাই, খুব সুন্দর কথা বলে ভাই।
মাত্র কথা বলা শালিকটা 1500 টাকা হলে নিতে পারবে। ফোন নাম্বার আর লোকেশনটা হইল।
লোকেশনটা টঙ্গী বাজার, ফোন নাম্বারটা হলো 01641 938, 01641 938।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।